চলো এবারে বাউ থ্রি মালটাটাকে টেস্ট করা যাক। এটা না আমার কাছে জানি না কেন ফ্লেভারটা পুরো অরেঞ্জ অরেঞ্জ আসছে। এটা যখন নাকের কাছে নিই, ওয়াও, দেখো পুরো কমলা লেবুর গন্ধ। এটা কি মালটার মতোই কাটবো? এই সরি, মোসাম্বিটার মতোই কাটলাম। হ্যাঁ, কিন্তু আমার মনে হচ্ছে এটা খোসা ছাড়ানো যাবে গো। খোসা ছাড়াবো?
না না, দরকার নেই,
ওকে, পুরো বাতাবি লেবু বা কমলা লেবুর গন্ধ, এরকম টাইপসের গন্ধটা। দেখতে সাইজটাও পুরো বাতাবি লেবুর মতো, এত বড় হয়েছে, সহ্য হচ্ছে না।
আমার সহ্য হচ্ছে না, আমাকেই দাও আগে। এই ওটা কেটে দাও উপরে।
এটুকু টেস্ট করে দেখো আগে,
হ্যাঁ,
দেন এটা আমি খুলে দিচ্ছি। এটা না আমার বোধহয় অরেঞ্জের মতো করে খুলি বেটার হবে। নাও ট্রাই করো, কোনটা বেশি মিষ্টি?
এটাও মিষ্টি। এটা থেকে মানে এটাই মিষ্টি বেশি, সিকির থেকেও মিষ্টি এটা।
সিকির থেকেও বেশি মিষ্টি? তাহলে এটা খেতে পারবো না আমি মনে হচ্ছে। গাছ লাগানো বেকার, যত্ন করাও বেকার। না বুনু, তুই টেস্ট করে দেখ কেমন।
এটা দেখো টেস্ট করে। পাপা ওদিকে যায় না,
পাপা আসো, তোমাকে দিচ্ছি।
এটা বেশি না?
এবার আমি টেস্ট করে দেখি ফাইনালি। তবে এটা না কমলা লেবুর মতো খোলা যাবে।
এদিকে আসো, এই
ছিললে কি কমলা লেবুর মতো এভাবে ছিললে বেটার হতো।
মিমি দেবে, যাও।
দেখো, এভাবে ছিললে না খেতে সুবিধা হতো।